আমার নাম সাদ্দাম। আমার কাছে লেসুইনটিয়া আছে, কাকারিকি আছে, একদম সুপার ট্যাম করা। লেসুইনটিয়ার বয়স 1 বছর প্লাস, এটার দাম পড়বে হচ্ছে 15,000 টাকা। আর কাকারিকি একদম অ্যাডাল্ট কাকারিকি, এটা হচ্ছে মেল, এটা সুপার ট্যাম, এটা পড়বে 16,000 টাকা। আর এখানে একটা 4 পাস আছে, ক্রিমিনো 4 পাস রেড আই, এটা নিলে পড়বে 6,000 টাকা। এখানে সানকনুর আছে, সানকনুর রানিং পেয়ার পড়বে আপনার 35,000 টাকা জোড়া। এখানেও এক পেয়ার আছে, এটাও 35,000 টাকা জোড়া, ডিএনএ কার্ড সহ। এটা সানসিক কোনোর রানিং পেয়ার, এটা পড়বে 30,000 টাকা। এখানে ব্লুটিয়া আছে, ব্লুটিয়াটার জোড়াটা পড়বে 52,000 টাকা। আর হলুদ এক পিস ফিমেল আছে, এটা পড়বে 18,000 টাকা। র্যামের একটা জোড়া আছে এখানে, জোড়াটা পড়বে হচ্ছে আপনার 16,000 টাকা একদম। আর এটা পড়বে হচ্ছে 8,000 টাকা। এখানে ইয়েলো সাইডের গ্রিন চিক কুনুর আছে এক জোড়া, এটা পড়বে আপনার 6,000 টাকা। এখানে ব্রিডিং পেয়ার এক জোড়া কাকারিকি আছে, অ্যালবিনো আর লোটিনো দিয়ে, এটার দাম পড়বে 40,000 টাকা।
Phone number,
01998585707,
ঠিকানা?
লোকেশন মিরপুর 13।